ভাই, বেস্ট অফ লাক।
দশ মিনিট আগেও যে সাকিব আল হাসান টাই স্যুট পরে মাঠে ফটো সেশনের জন্য ছিলেন, হুট করেই তাকে যেন পাঞ্জাবি পরা অবস্থায় স্টেডিয়াম ছাড়তে দেখা গেল। সাকিব যে সবসময় আনপ্রেডিক্টেবল তা সবারই জানা। পাঞ্জাবি পরে হয়তো সংসদীয় কোনো কাজে বা কোনো বিজ্ঞাপনের উদ্দেশ্যে বেরিয়ে যেতে পারেন তিনি। তবে যাবার আগে সাকিবকে আলাদা করে বিশ্বকাপের জন্য বেস্ট অফ লাক জানানো হয়। সাকিবও যেন মাথা নাড়িয়ে অভিনন্দন গ্রহণ করলেন।
ভাই, বেস্ট অফ লাক।
অন্য কোনো দিনের চেয়ে এই দিনটা সাকিবের জন্য একটু বেশি স্পেশাল, কেননা এটাই হতে চলেছে সাকিব আল হাসানের শেষ বিশ্বকাপ। অবশ্য সাকিবের সাথে মাহমুদুল্লাহ রিয়াদেরও শেষ বিশ্বকাপ হতে চলেছে এটি। সেই হিসাবে সাকিব এবং মাহমুদুল্লাহ রিয়াদের শেষ বিশ্বকাপ ফটো সেশনও ছিল এটাই। আর এরই মাধ্যমে পঞ্চপাণ্ডবের যুগের অবসানও ঘটতে যাচ্ছে। দলের অধিনায়ক হিসেবে নির্ধারণ করা হয়েছে নাজমুল হোসেন শান্তকে। তবে এই দিন সাকিবের চালচলন এবং সবার সাথে হাস্যোজ্জ্বল মুহূর্ত দেখে অনেকে ধরেই নিতে পারেন দলের অলিখিত নেতা বা অধিনায়ক আসলে সাকিব আল হাসান। জিম্বাবুয়ের সিরিজ শেষ হবার দিনেই সাকিব নিজেকে নিয়ে আলাদা করে অনুশীলন করেছিলেন মিরপুরের মাঠে। পরের দিনও এসেছিলেন অনুশীলন করতে, তাও আবার কোচ নাজমুল আবেদিন ফাহিমকে সঙ্গে করে। তবে ওই যে সাকিব সবসময় আনপ্রেডিক্টেবল, তাই তো আজকের দিনে দলের সব খেলোয়াড়রা যখন অনুশীলনে মগ্ন, সেখানে সাকিব আল হাসানকে লক্ষ্য করা যায়নি অনুশীলনের মাঠে। সাকিব জানেন তাকে কখন কোন সময় অনুশীলন করতে হবে আর কখন থামতে হবে। তাছাড়া খেলার মাঠের বাইরেও সাকিবের থাকে বিস্তর পরিমাণ কাজের চাপ, হোক সেটা বিজ্ঞাপন বা এমপি হিসেবে নিজ জেলার মানুষের সেবা করা। তাই তো ফটো সেশনের পর হুট করে নিজের ফর্মাল লুক পরিবর্তন করে পাঞ্জাবি পরে মাঠ ছাড়েন সাকিব। আজই যে সাকিবকে দেশের মাটি ছাড়তে হবে, তাই তো নিজের যত বাড়তি কাজ আছে সব যেন আগে ভাগে শেষ করে আমেরিকার উদ্দেশ্যে দলসহ রওনা দিবেন তিনি। দুই হাজার সাত থেকে শুরু করে দুই হাজার বাইশ সাল পর্যন্ত মোট আটটি টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছে। ক্রিকেট ইতিহাসে সাকিব আল হাসান এবং রোহিত শর্মা এই দুই প্লেয়ারই শুধু টানা এতগুলো টুর্নামেন্ট খেলতে পেরেছেন। তবে সাকিবের এই লম্বা যাত্রা অবশেষে শেষ হতে চলেছে, কেননা এবারে টি টোয়েন্টি বিশ্বকাপই হতে চলেছে সাকিবের শেষ বিশ্বকাপ।
ভাই, বেস্ট অফ লাক।